কি হয়েছে? কই ভাই? এখনই কাঁদছিলিস? ভাই নিয়ে চলে গিয়েছে অয়নদা? তাই ভাই এমন করে শুয়ে ও দেখতে পাচ্ছে না, দিয়ে কান্না করছে। কি অয়ন বলেছে ভাই নিয়ে চলে গিয়েছি, তুমি কান্না করছিলে? তাই ওই যে দাঁড়া ভাই যাবে, চলো। এই মা, দাদা ভেবেছিল তোমাকে নিয়ে চলে গিয়েছে, দাদা কান্না করছিল।
ওপরে মুখ ধুয়ে তারপরে, মুখ ধুয়ে তারপরে ভাই আসছে, ভাই আসছে, ভাইকে নিয়ে আয় বাইরে, ভাইকে নিয়ে আয়, নিয়ে আয় শিগগিরই।
ওই দেখ তাকাচ্ছে।
বলছে ও মা ভাই অয়ন নিয়ে চলে গেছে, অয়ন এসছে। তা বলছে না ভাই ঘরে, বলছে নেই।
আমি ঢেকে থুইছিলাম, ও যে এসছে।
নিয়ে আম বলছি লল্লা বলে ডাক দেখ উঠে পড়বে।
চলো উঠে পড়ো।
চলো চলো লল্লা আসছে, আমার কোলে আসো, আমার কোলে আসো।
আহ, চোখ মুখ খুলে ফেলেছে ঘুমে। দাদা পাগল হয়ে যাবে, দাদা পাগল হয়ে যাবে ভাইয়ের জন্য।
আসছে আসছে, ওই তো ওই তো কথা বলছে তোদের সঙ্গে।
হ্যাঁ ভাই যখন বাড়ি চলে যাবে তখন।
ওই তো ভাই তাকাচ্ছে, দেখ দেখ দেখ, এখানে বস, পা ঝুলিব, টুপিটা ডিস্টার্ব হচ্ছে।
ও বাবা, ও বাবা, হ্যাঁ কি কথা শুনছে?
কথা শুনছে।
দেখছি ভাই কোথায় নেবে চলে এসছে। ওই খেলা, ওরে খেলা, এই খেলা। না না, তার জন্য মনে হয়
আমার চেনো না, তুমি চেনো না।
হবে না।
ও
এই তো সোনা, কি হয়েছে, কি
মিনিটারে সত্যিই নাই, কোলেই নিয়ে নে।
ফার্স্ট কোলে নিলে।
হয়েছে? না এ মাপো নিয়েছে নিয়েছে নিয়েছে।
মাবো মাবো ধমধম করে মাবো।
ও মা, হাসছে।
এখন তো ভালোই চুপ হয়ে গেল। তো মাবো দুম দুম করে চিনে, মুখ চিনে গিয়েছে।
আমাদের কাছে আসে না, ওই জন্য
আমি কি মাবো ধম
এই মা চুপ, তোমাকে চেনে না বৌদি, চিনা শিখে
চোখ এখন পিড়পিড় করছে।
নিয়ে নে না, হ্যাঁ মুখ চিনে গিয়েছে।
গিয়েছে। দেখো তাকিয়ে আছে তোমার দিকে।
দেখ কিরম তাকিয়ে আছে আমার, দেখো
তাকিয়ে এতক্ষণ ছিল।
আবার হাসে। পুনাটা ভেঙে দিই তো, আমি পুনাটা ভেঙে দিই গো, পুনাটা কি আমি ভেঙে দেবো?
তাহলে এইটুকু ছেলের আবার চীনা পরিচয় আছে। হ্যাঁ,
দেখো সবাই বুঝে গিয়েছে এটা বাড়ির মানুষ, এটা পাড়ার মানুষ। দেখো আমার মুখের দিকে কেমন করে একভাবে দেখ জুনি যেমন তাকিয়ে আছে।
এরকম নিয়েছে, কাঁদছে এখন দেখে আমার কাছে দিয়ে
আমার সে তেল মাখানো।
তেল মাখানো দেখে আমার দিকে তাকিয়ে কাঁদছে, আমি নিয়ে উপর করে তেল মাখাচ্ছি।
কি করে হাসছে, কি করেছে মামি, কি করেছে? কুকুর করে তেল মাখিয়ে দিয়েছে। আমি চল যাচ্ছি, আমি খিচুড়ি নিতে এসেছি, খিচুড়ি।
ও বৌদি তোমার কোলে থাকবে না।
আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো। এই দেখো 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 দেখো, এ কি বোঝে বল দিনি।
ও মা, তাহলে প্রত্যেকদিন এসে এসে নিবা।
তোমার পুরো কি
ও মা,
দেখ Jhuniর ছেলে দেখ, আমার আমি যেই দিচ্ছি সেই কাজ দেখ। ও কতবার মেরেছিস শিগগির নাও নাও নাও, এটা ভিজে গিয়েছে পাছা। হ্যাঁ
সকালে সকালে উঠে কান্না হয়ে গিয়েছে, ভাই নিয়ে চলে গিয়েছে বলে।
এ কে নিয়ে গিয়েছিল ভাই?
তোমার ভাই। হ্যাঁ,
এই সোয়েটার খুলে দিয়ে। এই
ও মা, কত বড় মাছ।
আমার বাবা, এরা জিজি দেখে যা, এগুলো মাছ যাবে।
এসো না, দেখ
আমি
মাছ, দেখ কত বড়। এই যে, এই দেখ আমার কাছে কত বড় মাছ।
আমার একটা দিস.
এই কি করেছিস তুই?
আমি পড়ছিলাম।
ওরে ঘর করে শুয়ে রয়েছে, আবার বই খাতা।
আরে পড়ছিলাম,
ওরে মা গো, কাণ্ড কারখানা দেখো।
অনেকক্ষণ ধরে পড়ছিলাম।
চেয়ার নিয়ে যে পড়াশোনা করছে শুয়ে। এটাকে পড়ছিলিস না?
হ্যাঁ,
কে বুদ্ধিটা দিল?
আর বুদ্ধি না, এটা কুকুর শিখিয়ে দিয়েছিল। আমি ঘর বানাচ্ছিলাম, ভেঙে যেত বারবার। কুকুর বলতে দুটো চেয়ার দিবি, দুটো চেয়ার দিয়ে দুটো পাথর দিবি, হয়ে গেল। আবার ঠিক করবো, হয়নি ঠিকঠাক।
তো ঘরে গিয়ে এসো।
এখানে ভালো লাগে, রোদ, ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া, শীতকালে ঠান্ডা হাওয়া ভাল লাগছে।
এই তো এখানে রোদ আসছে, এদিকে রোদ আসছে, সেদিক
বাহ, দারুণ দারুণ।
এই জায়গা দিয়ে।
ঘন্টুর ঘর চেয়ার দিয়ে বানিয়েছে, এদিকে চাদর। আমি ভাবছি একটু আগে পড়ার শব্দ কোথা দিয়ে আসছে, এই যে বই খাতা নিয়ে পড়তে চলে এসছে, পড়ছে আর এখানে শুয়ে রয়েছে। মা ঠাকুর, ঠাকুর এনে দেখো নাচ করছে, বলছে বোম বোম বলে। ঠাকুর এনে নাচ করছে। ঠাকুর এনে কোথায় রাখলো? ঠাকুরও বুঝতে পারছে আমি কোথায় এসেছি। এ বাবু, ঠাকুর রেখে আয়। এই করবে সারাদিন ঠাকুরটা নিয়ে। ঠাকুর রেখে আয়। নমস্কার কর, নমস্কার কর।
ঘরে আবার কি লাইট দিয়েছিস?
সোয়েটারটা পরে নেবে নি,
বাহ, কে থাকবে? তুই আর তোর বউ?
না না, একটা ছোট কুকুর থাকবে, নিয়ে আসবো।
কই কুকুর?
আগুন ধরে যাবে কিন্তু মৌনি, তুই সোয়েটারটা সরা,
ও কুকুর ভেঙে চলে যাবে খুনি দেখি।
আগুন ধরেছে।
নিয়ে দাঁড়াতে না,
ও কিন্তু
লাইটটা নিস, চার্জে বসাস না। কারণ বেশি লাইট লাগিনি।
আমরা চলে এসেছি। দেখো তো দেখো আমরা বৌদিদের নতুন ঘরে চলে এসেছি। কতটা সুন্দর লাগছে বলো তো, দারুণ লাগছে, দারুণ দারুণ। আর এই কিছুদিন হলো বৌদিদের ঘরটা কমপ্লিট হলো। আর কালকে নিয়ে এসেছে এই যে সুন্দর একটা খাট।
যদি বলতিস তাহলে সবগুলো দেখা।
দেখো এটা কার ঘর মৌনি?
আমার
খাটের ডিজাইনটা খুব সুন্দর।
এটা আমাদের মৌনির ঘর। দেখো খাটের ডিজাইনটা কতটা সুন্দর।
নয় নয়
তো এই ঘরে এখনো কিন্তু জিনিসপত্র সেই রকম ভাবে আসেনি।
এই
দেখো আর এখানে রয়েছে বর্ষা, এসে দেখছি বর্ষা, মৌনি। আর এই দেখো, এই দেখো মাস্টার মশাই। ও মাস্টার মশাই, মাস্টার মশাই ঠান্ডা লেগেছে খুব। মাস্টার মশাই পড়াশোনা করছো? তাই ভাইকে পড়াও, অপড়াও।
এই যে না
তো ঘরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর দেখো দরজাটা কি দারুণ, রাধা কৃষ্ণ, আমাদের সবার প্রিয় রাধা কৃষ্ণ ঠাকুর দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু এই খাটটা রয়েছে, আর মৌনি চেয়ার টেবিল, আর এই যে সোফা। সোফাটা তো সেই রকম ভাবে এখনো সাজানো হয়নি। আর এই যে এসছে খাট, খাটটা তো কালকে সব ঠিকঠাক করে দিলে। তো সোফা পেতে আমরা একটু দুপুরবেলা শুয়েছিলাম, আমি, আমার ছেলে, তারপরে মৌনি, বৌদি। তো ঘরটা কেমন হয়েছে বলো? আমার তো দারুণ লেগেছে, দারুণ। যেই বলছে সেই বলছে খুব সুন্দর হয়েছে। আর আমাদের দেখো এক একটা দেয়ালে এক একটা ডিজাইন করা হয়েছে। এখানে দেখো ইট, তারপরে ময়ূরের পালক।
বেবি কি করছিস?
এই দেয়ালটাই পুরোই আর কি দেখো ইট।
ও তোমার স্কুটি চাবি নিয়েছে,
আবার এই দেয়ালটাই দেখো এইটুকুনি, আবার একটু আলাদা। তারপরে এটা তো একদমই আলাদা, এইটা বেশি ভালো লাগছে লাইটে।
ভাই স্কুটি চাবি নিয়েছে, তারপরে ওর মধ্যে রেখে বলছে না নেই।
আর ওই দেয়ালটাই দেখো একদম ইট, আর এইটা পুরোটাই ময়ূর। তো কারণ কি বলতো, আমাদের পক্ষে ভালো, আমরা একটু ফটো তুলতে বেশ ভালোবাসি।
তো আমরা একটু ফটো তুলতে ভালোবাসি, এক একটা দেয়ালে এক একটা সময় আমরা ফটো তুলবো, তো সেই কারণেই আর কি এইরকম মনে হয় করা হয়েছে।
না তোর ফটো, আমি কাজ আছে দুনিয়ার।
তো বেশ কিন্তু সুন্দর লাগছে ঘরটা, তো সবার পছন্দ, আমরাও কিন্তু বেশ সময় কাটাচ্ছি। আর বৌদিদের আগের ঘরে এখন তো যাওয়াই হচ্ছে না, এই ঘরটা হয়ে যখনই কেউ আসছে না কেন এই ঘরে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খাটটা কেমন হয়েছে দেখো, খাটটা তো দারুণ দারুণ। এটা হলো মৌনির ঘর, মৌনির ঘরের Room Tour করে দিলাম আমি। না শোনা, বলো সবাইকে, বলো কেমন হয়েছে। আর এইখানটায় থাকবে মৌনির একটা ফটো, তাই তো? মৌনি বলছে আমাদের বাড়ি যে কজন ওরা ভাই বোন, সেই কজনা ভাই বোনের একটা ফটো তুলবে, যে ফটো থাকবে। এখনো এই ঘরে অনেক কিছু মানে ঠিক করা হবে, সাজানো হবে, গোছানো হবে। তো সেইভাবে এখন ঘরটা শুধু কমপ্লিট করেই এই যে খাটটা নিয়ে আসা হয়েছে। তো এই দেখো আমার ছেলে দেখো সাজুগুজু করিয়ে দিয়েছি একটু। আমার ছেলের প্রথম শীত, এটা প্রথম শীতে প্রথম দিন। এই যে সোয়েটার, সোয়েটার তো অনেকদিন আগেই কিনেছি। দেখো কি বাবা কি ভক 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 করছে, কি করছে। আর আমার ছেলে জানো তো এখন কোলে থাকতেই চায় না, এখন খেলা করবে। মা একটু কোলে নিচ্ছে, থাকবে না, ও খেলা করবে শুয়ে শুয়ে। এই হয়েছে ব্যাপার, এই হয়েছে ব্যাপার। কি হলো, এখন লাইট দেখতে ব্যস্ত। দেখো আমাদের বাবু তো এত উঁচু খাটে উঠতে পারছে না, ওইখান দিয়ে উঠছে।
এই উঠলে উঠলে এখানে
এবানি বল, বল আমাদের নতুন খাটে সবাইকে স্বাগত। এই নতুন খাটে বলছি, নতুন ঘরে। বাবু
এখন খেলায় ব্যস্ত।
খেলায় ব্যস্ত এখন। নতুন ঘরে সবাইকে স্বাগত। দেখো আবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সত্যি এতটা সুন্দর লাগছে না ঘরটা, খুবই পছন্দ।
আমার তো খাটের ডিজাইনটা খুব পছন্দ হয়।
আবার এবার দেখবি ঘর, নতুন নতুন ঘরটা কি দারুণ লাগে, আমার তো ভীষণ লাগে। দেখো উঠছে, দেখো কোথা থেকে। আবার মৌনির ঘর বলে কথা, তাই তো? একজন করে আসবে, সবাই চলে এসছে। মেজো বৌদিও এসে ঘুরে গিয়েছে।
আদিম বাদিম
আড্ডা মারার ভীষণ একটা জায়গা হয়েছে।
এটা আড্ডা মারারই ঘর মনে হচ্ছে।
চচলে
উলে বাবা, যে তুমি আবার কি আড্ডা মারবা, তুমি তো কথাই বলতে পারো না,
আমাদের নতুন ঘরে হোম ট্যুর দেখিয়ে দিলাম তোমাদের।
কথাই বলতে পারো না তুমি।
ছাড় না।
দেখো ভাই শুয়ে আছে বলে ওরাও শুয়ে আছে। মনে শুয়ে পড়, আচ্ছা ঠিক আছে খাওয়াচ্ছি, দাঁড়া লাগবে ঘাড়ে।
ঠিক বাজে মারছে।
আমি ব্যায়াম করছি।
যা কফি নিয়ে আয়, ক্যাফেতে এসছি।
শুধু কফি আনলে হবে, পকোড়াও তো আনতে হবে।
কফিটাই দিক না কেন, তারপরে পকোড়ার কথা বলছি।
আগে কাপটা দিয়ে শুরু কর, কফি বাদ দে।
এবারে যা, গেস্ট এসছে, আমার গেস্ট এসছে।
আরে এরা কি করে রে?
ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম।